বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে এসেছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা পাঁচশো তেরোশো সিসির একটি গাড়ি। তার আগে আমাদের একটা ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু বন্ধুরা আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা আমাদের যে মধ্যবিত্তর কম বাজেটের গাড়িগুলো দেখতে চান বা কিনতে চান তাদেরকে দেখার জন্য এবং কেনার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা পাসো, এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, all option auto, all option auto, তেরোশো সিসির একটি গাড়ি, আপনার এলপিজি করা আছে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফার্স্ট পার্টি নামে গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আপনি হেডলাইট থেকে শুরু করে আপনার নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে বন্ধুরা কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট প্রত্যেকটা জিনিসই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়ির যদি আমি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, ঠিক আছে। তেরোশো সিসির ইঞ্জিন, আপনার এলপিজি করা আছে। চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন কত সুন্দর, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার গাড়িতে কোনো কোনো ফ্লোর ম্যাট ব্যবহার করা হয় না। আপনি বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়িতে। আপনার সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। যেহেতু এলপিজি করা আছে, আপনি এমনিতেও কম সিসি, তারপর আবার এলপিজি করা আছে, এখানে বিশাল একটা সাশ্রয় পাবেন, প্লাস পয়েন্ট আর কি। দেখেন প্রত্যেকটা জিনিস আপনি দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল প্রাইভেসি গ্লাস, এখানে কোনো পেপার লাগানো নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। দেখেন আপনি সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন পিছন সাইডটা, এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি। দেখেন তেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন এটা এলপিজি করা, বাট এখানে কিন্তু এলপিজি সিলিন্ডারটা নাই। হ্যাঁ, এলপিজি সিলিন্ডারটা কিন্তু নিচে আছে, ঠিক আছে। এটাও একটা অনেক সুন্দর একটা ব্যবস্থা করছে, যেটা লাগিয়েছে তারা, মানে অনেকটা মাথা মাথা খাটিয়ে লাগাইতে হয়েছে আর কি। দেখেন এগুলো একবারে ফ্রেশ আছে। দেখেন সাইডগুলো, লেফট সাইডটা অনেক সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনের। দেখেন আর গাড়ি আউট থেকে ছোট মনে হলেও গাড়ি কিন্তু ভিতরে অনেক স্পেস গাড়িতে, হ্যাঁ অনেক স্পেস।
দেখেন সাইডগুলো, সাইডটা চাকাই কিন্তু এমন নতুন হবে, সাইডটা চাকাই এমন নতুন পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা দেখেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এক হাজার সিসি পাসও আছে টুইন কালারের, ঠিক আছে, আরও আপনার লাল কালারের পাসও আছে, এগুলো দেখতে পারবেন। তো এটা ভিটস আছে এক হাজার সিসি, টয়োটা আইএসটি, টয়োটা আপনার অ্যাকুয়া সরি, তারপর Nissan Bluebird, Nissan Sunny, Mazda Axela, Nissan Sunny super saloon আছে। তারপর আপনার hundred ten, hundred eleven, double ninety, hundred প্রত্যেকটা গাড়ি আছে। তারপর এক্সফিল্ডার আছে, আপনার পাসো সিটি আছে, টয়োটা অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, নিশান জুকি আছে, Tata Nano, Suzuki Alto, Suzuki Alto K ten, অনেক গাড়ি বন্ধুরা আপনারা পাবেন। মাইক্রোবাস পাবেন, কেয়ার ফোর্টি টু পাবেন, টাউন এক্স নোয়া পাবেন। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে, আপনারা আসলে এই গাড়িগুলো শোরুম যদি ভিজিট করেন দেখতে পারবেন। তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না। তাছাড়া গাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য, কাগজ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য ফোন দেবেন ইনশাল্লাহ। কিন্তু আমরা কোনো কিস্তিতে কোনো গাড়ি বিক্রি করি না, কোনো মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না, কোনো কাগজ ফেল গাড়ি বিক্রি করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।